হে হ্যালো ভিউয়ার্স, একটা মিনি ভ্লগে সবাইকে welcome. তো চলো সকালে উঠে প্রথমে রানটা করলাম, আর রান করার পর বাড়ি এসে চানটা করে বিছানা গুছিয়ে এবার চলো বই নিয়ে বসবো। আর আজকে অনেক লেট করে রান করেছি, এখন বাজে আটটা চব্বিশ, কারণ সকালে বৃষ্টি ছিল, দেরি করে রানটা করেছি। আর এখন আমি ভারতের ভূগোলে যে প্রথম চ্যাপ্টারটা থাকে সেই চ্যাপ্টারটা থেকে কিছু কোশ্চেন পড়বো এবং সেখান থেকে অনলাইনারভাবে কিছু কোশ্চেন কমিউনিটিতে পোস্ট করব, তোমরাও রিভিশনটা করে নিও। আর এখন পেয়েছে খিদে, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটু রেস্ট করব, তারপরে বই নিয়ে বসবো আবার। কালকে স্যার করিয়েছেন একটা ম্যারাথন ক্লাস, তো সেই ক্লাসটা শেষ করে তারপরে আজকে মক টেস্ট দেব। যত ভাবি নেগেটিভ করবো না, তত বেশি নেগেটিভটা হয়ে যায়। তো ছাড়ো, এখন হয়ে গেছে বিকাল, আর বিকেলবেলা সবাই মিলে আমরা বাইরে বসে আছি। আর মাথাটা আমার একটু ব্যথা করছিল। এদিকে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আর রাতে বেশি একটা পড়বো না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। আর ভিডিওটাও আমি এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট একটা নতুন ভিডিওয়। টাটা।